কোটা আন্দোলন প্রসঙ্গে কোনো প্রকৃত মুক্তিযোদ্ধা কোটা দাবিও করে নাই। সেইখানে আমাদের গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে, পচা শামুকেও নাকি পা কাটে। এর আগে শিক্ষকরা, সারা বাংলাদেশের শিক্ষকরা প্রায়
চল্লিশ দিন, একচল্লিশ বিয়াল্লিশ দিন।
চল্লিশ দিন একচল্লিশ দিন খোলা আকাশের নিচে ঝড় বৃষ্টি উপেক্ষা করে রোদে রোদে পড়ছে, বৃষ্টিতে ভিজছে। তাদের দাবি ছিল শিক্ষাক্ষেত্রে যে বৈষম্যের জগদ্দল পাথর চেপে বসেছে ওইটার অপসারণ করা। সেখানে শেখ মুজিবুর রহমান মরহুম প্রেসিডেন্ট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং তার পরিবারের সদস্যবর্গের নামে যে সমস্ত স্কুল কলেজগুলো ছিল বেছে বেছে সেগুলো করলো কি সরকারিকরণ করা হলো। বাদ বাকি যে হাজার হাজার স্কুল কলেজ মাদ্রাসা রয়ে গেল সেগুলো সরকারিকরণ করা হলো না। তখনই আমরা যারা শিক্ষকতার সাথে জড়িত এই পতনের এই ঘন্টা এই পতনের ঘন্টা তখনই কিন্তু আমরা হৃদয়ের কানে কানে শুনেছি। কারণ এত বড় বৈষম্য, আজকে আজিবর বালির যে কলেজ সেইটার কাগজপত্র আমার ঠিক করে দেওয়া লাগছে, এখনো জটিল কাজ হইলে আমার সাথে কনসাল্ট করে। বিকেনগর বঙ্গবন্ধু কলেজ, সেই প্রিন্সিপাল আলমগীর সাহেব যেখানে যায় আমার নামটা শ্রদ্ধার সাথে উচ্চারণ করে, বলে আমার গুরু সে। আজকে তাদের কলেজ সরকারি হয় বঙ্গবন্ধু নামের কারণে, এইটা সরকারি হয় ফজিলাতুন্নেসা মুজিব নামের কারণে। আর পৃথিবীর অন্যতম সেরা বিজ্ঞানী যার উদ্ভাবিত ওরসেলাইন খেয়ে বিশ্বের কোটি কোটি প্রাণ রক্ষা পায়, তার নামের কলেজটা সরকারি হলো না। এটা কি তোমাদের কাছে বৈষম্য মনে হয় না? আজকে ওই কলেজের স্টুডেন্টরা সরকারি কলেজে পড়বে, এই জয়নগর অবহেলিত জয়নগর জনপদের আশেপাশের ছেলেমেয়েরা সরকারি কলেজের পড়ার সুযোগ পাবে না, এটা বৈষম্য না? সিলেবাস সেখানে ইসলামের ইসলামী শিক্ষা বইয়ের উপরে দুর্গার ছবি লাগাইয়া পাবলিশ করে ছেড়ে দেয়, এটা কি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার ষড়যন্ত্র না?
ঠিক।
এইগুলা শিক্ষা সেক্টরের কথা আমি বলি। শিক্ষক মানুষ, আদার ব্যাপারী জাহাজের খবর লওয়া দরকার নাই, বড় বড় জায়গার খবর আমি লইলাম না। আমি তোমার শিক্ষা ক্ষেত্রের বিরাজিত বৈষম্যের জগদ্দল পাথরের কথা বলি। আজকে তোমরা অবহেলিত, আজকে কেউ সরকারি কলেজে পড়বে সেখানে বেতন নাই, বেতন ফ্রি। আজকে আমরা দেশের নব্বই ভাগ শিক্ষার্থী মানুষ করার দায়িত্ব আমাদের হাতে, আমরা রইলাম বেসরকারি, আর টেন পার্সেন্ট যারা লেখাপড়া করায় তারা হয়ে গেল সরকারি।
শুধুমাত্র একটা ফ্যামিলির সদস্যদের নাম থাকার কারণে তারা সরকারি। আর আমাদের আজকে সারা জীবন শেষ করে যে মিস্টার পরিতোষ সরকার, তার শিক্ষকতার বয়স এই তিরিশ বছর, ওনার ছাত্র এই সমস্ত কলেজে চাকরি করে, আমার ছাত্র এই সমস্ত কলেজে চাকরি করে, তারা হয়ে গেল গেজেটেড, আমরা রয়ে গেলাম নন গেজেটেড। এটা কি তোমরা বৈষম্য মনে করো না? তাইলে এই বৈষম্য শুধু এইখানে না, শিক্ষায় না, আমি আমার আমার কেন্দ্র করে যে সমস্ত সেক্টরগুলো আবর্তিত, প্রত্যেক মানুষকে কেন্দ্র করে যে সমস্ত সেক্টর বিভাগ আবর্তিত, সেখানেই বৈষম্য। দেখো, আমি পাঁচ তারিখে ঢাকায় ছিলাম, সেইখানে আমার বোন আমাকে বের হইতে দিবে না। আমি বের হলাম, আরে বললাম কি যে আমি কয়টা ফটোকপি করে নিয়ে আসি, কলেজের জরুরি কাজ আছে। আমি বের হইলাম। বের হওয়ার পর দেখি তোমার স্লোগান, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই যে যে স্লোগান, এই যে যার কলম, শানিত কলমের এই দুইটা লাইন, এই দুইটা লাইন অনেকে অনেক সময় আমরা বলি যে কলম যোদ্ধারা কি কাজ করে, কারেন্টের মতো কাজ হয়ে গেল। দোকানদিরা দোকানিরা দোকান বন্ধ করে নেমে গেল তাদের ডাকে। আজ ওই যে আলু পটলের দোকান ওই অবস্থায় রয়েছে, এটা তো বন্ধ করার কিছু নাই। মানুষের নিল না না দিল হে ভাবে না, মিছিলে সামিল হয়ে গেল, মিছিলে সামিল হয়ে গেল। স্লোগান দেয় যে কে এসেছে কে এসেছে, পুলিশ এসেছে পুলিশ এসেছে, কি করেছে কি করেছে, স্বৈরাচারের পাট চাটছে। এই স্লোগানের পর দেখো নাটকীয়ভাবে পুলিশের জনপ্রিয়তা শেষ। যেই পুলিশ ছাত্র দেখলে পাখির মতো গুলি করে দিছে, রাস্তায় মানুষ দেখলে পাখির মতো গুলি করে দিছে, তাদের ওই স্লোগানের সাথে সাথে দেখা গেল কি থানা পোড়াই দিছে একটা, মাদারীপুর থানা পোড়াইছে, ঢাকার বাড্ডা থানা পোড়াইছে, আমার যেখানে আমি দাঁড়ানো এর আশেপাশে থানা পোড়ানো শুরু হয়ে গেল। কলমের কলম যোদ্ধার কি শক্তি দেখো, দুইটা লাইন লেখছে, দলীয় কর্মীরা ওইটা বললে স্লোগান দিছে। আজ কত কতদিনের ক্ষমতা, যেখানে বিশ বছরের ক্ষমতার পতন হয়ে গেল কয়েকটা স্লোগানে, যেটা দিয়ে আমি বক্তব্য শুরু করছি। শিল্পী সায়ান গান লেখছে, কি করেছে তোমার বাবা, কি করেছে স্বামী, সেই গল্প তোমার চেয়ে কম জানি না আমি। আমি এই জয়নগরে বৈশা যে তোমাদের বৈষম্যগুলোর কথা বললাম, শিল্পী সায়নের বিবেক এটা উপলব্ধি করছে না। দ্রব্যমূল্য যেখানে আমরা পঞ্চান্ন টাকা করে গরুর মাংস খাইছি, আমি যখন শহরে প্রথম থাকি তখন পঞ্চান্ন টাকা করে গরুর মাংস, আজকে গরুর মাংস ক্রয় ক্ষমতার বাইরে। হরিণের মাংস যেভাবে আমরা পাই না, তোমরা গরুর মাংস পাবা না, দেশি মুরগি পাবা না। ডিমের হালি যেভাবে বাড়ছে, শুধু ওই কোটা না, এটার সাথে এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা ছিয়াশি টাকা লিটারে হুন্ডায় তেল ঢুকাইছি, এক মাসের ব্যবধানে করলো কি, তেল হয়ে গেল একশো চল্লিশ টাকা লিটার। এটা দুঃসহ বেদনা, এগুলা মানুষ বরদাস্ত করতে পারে না। এই জন্য ছাত্ররা যখন কোটা আন্দোলনের ডাক দিল, শুধু ছাত্রের মধ্যে আন্দোলন সীমাবদ্ধ নাই, এই যে পুঞ্জীভূত ক্ষোভ, পুঞ্জীভূত বেদনা। ও বাড্ডায় বাইরে আর একটা কথা শুনলাম যে আমার ভোট হয়েছে, ভোটার হয়েছে একটা ছেলে, ভোটার হয়েছে পনেরো বছর আগে, পনেরো বছর আগে যে ভোটার হয়েছে, এই পনেরো বছরে একটা ভোট দিতে পারেনি। What is this? মানুষের পতনের নিদান গানটা শুনছে। সর্বশেষ নির্বাচনটাও যদি ফেয়ার হইতো, এইরকম ভরাডুবিটা হয় না। তবে এই সমস্ত যাবতীয় ঘটনারে কেন্দ্র কইরা তার হয়তো বিচারপতির যে বিচারপতি, সে দেখলো যে যাই হোক, আজান হয়েছে, আমার বক্তব্য শেষ করি। তোমরা জুলাই বিপ্লব থেকে শুরু শিক্ষা নেবা যে কোনো অন্যায় করা যাবে না, বৈষম্য করা যাবে না। এখন যারা ক্ষমতায় আছে তারাও, তাদের কাছে আমরা কামনা করি তারা বৈষম্যের ঊর্ধ্বে থাক। যারা নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের আমরা আত্মার মাগফিরাত কামনা করি। আর এই অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে যারা আমার সহযোগিতা করছে সকলকে অভিনন্দন। আল্লাহ হাফেজ।